নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ হচ্ছে চৈত্র নবরাত্রি। আজ 9 এপ্রিল। আজ থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের উজ্জ্বল হবে ভাগ্য, কপাল খুলতে চলেছে। কি বলছে জ্যোতিষশাস্ত্র? আমি প্রতিটা ভিডিওতেই বলছি আপনাদেরকে, ভিডিওগুলো মন দিয়ে শুনবেন। দেখুন, এক্সট্রা কিন্তু কোনো কথা আপনাদেরকে বলি না, মেন মেন টপিকগুলো শুধুমাত্র জানিয়ে দিই, আর সেই জন্য ভিডিওগুলো দেখবেন খুব অল্প সময়ের। 30 বছর পর চৈত্র নবরাত্রিতে 5টি রাজযোগ একসাথে তৈরি হয়েছে, যার ফলে এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলতে চলেছে। কি বলছে আপনারা এবার শুনুন। এবছর 9 এপ্রিল থেকে, অর্থাৎ আজ মঙ্গলবার 9 এপ্রিল শুরু হচ্ছে চৈত্র নবরাত্রি। মা ভগবতীর আগমনের প্রস্তুতি শুরু হয়েছে। এবার 30 বছর পর চিত্র নবরাত্রিতে গজকেশরী রাজযোগ, অমৃত সিদ্ধি রাজযোগ, সর্বাত্ম সিদ্ধি রাজযোগ, সস রাজযোগ ও লক্ষ্মীনারায়ণ রাজযোগ গঠিত হবে। তাই সমস্ত রাশির উপর মায়ের আশীর্বাদ থাকবে। তবে নবরাত্রিতে বিশেষ করে এই সিংহ রাশির জাতক জাতিকারা বিশেষ উপকৃত পাবেন। নবরাত্রিতে এই রাশির জাতকদের সৌভাগ্য হবে। এই সময়ের মধ্যে আপনি আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন। অর্থাৎ এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভালো চাকরি পেতে পারেন এবং যে কোনো ইচ্ছা পূরণ হতে পারে। পারিবারিক জীবনে সুখ পাবেন এবং পরিবারের কোনো সদস্যদের কাছ থেকে ভালো খবর পেতে পারেন। আসুন জেনে নিই চৈত্র নবরাত্রির প্রথম দিনে সৌভাগ্যবান রাশি কারা। সিংহ রাশি। নবরাত্রির প্রথম দিনটি সিংহ রাশির জাতকদের জন্য খুব শুভ হবে। অফিসে আপনার কাজের প্রশংসা করা হবে, ব্যবসায় লাভ হবে, প্রেম জীবনে আপনার সম্পর্কের উন্নতি হবে। এই সময়ে বন্ধুদের সঙ্গে বাইরে যেতে পারেন এবং এই সিংহ রাশির জাতক জাতিকাদের ব্যবসায় উন্নতি দেখতে পাবেন। আর্থিক দিক থেকে আজকের দিনটি শুভ হতে চলেছে। আটকে থাকা টাকা আপনারা ফেরত পাবেন। প্রেম ও জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। পৈতৃক সম্পত্তি থেকে লাভ হতে পারে আপনার। এই চৈত্র নবরাত্রি একটি শুভ লক্ষণ বোঝাচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। এই সময়ে আপনি ব্যবসায় প্রচুর মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। আরও বেশি সংখ্যক মানুষ আপনার সঙ্গে যোগ দেবে। সামাজিক স্তরে আপনার সম্মান বৃদ্ধি পাবে। পদোন্নতির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজ থেকে খুব ভালো কাটবে আপনার এই মাসটি। নবরাত্রি আপনার জন্য খুব শুভ ফল নিয়ে আসবে। আপনার আয় বাড়বে। কর্মক্ষেত্রে আপনি অন্যদের ছাপিয়ে যাবেন।
আর্থিক দিক থেকে আপনার দিনটি ভালো যাবে। পরিবারের সঙ্গে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি 30 বছর পর চৈত্র নবরাত্রিতে 5টি রাজযোগের ফলে সিংহ রাশির জাতক জাতিকারা কী উপকার পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।